কুমিল্লা বরুড়া আদ্রা ইউনিয়নে পেরপেটি উচ্চ বিদ্যালয়ের আয়োজনে পেরপেটি উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি ও ম্যানেজিং কমিটি কর্তৃক বিদ্যালয়ে অধ্যয়নরত সকল ছাত্রছাত্রীদের উপহার হিসেবে স্কুল ব্যাগ প্রদান ও শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটায় পেরপেটি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের কনফারেন্স রুমে এই স্কুল ব্যাগ বিতরণ ও শিক্ষার মান উন্নয়নের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। পেরপেটি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিউল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পেরপেটি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি ইনকিয়াদ আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আদ্রা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রাকিবুল হাসান লিমন, ইঞ্জিনিয়ার মানিক লাল মজুমদার, সমাজসেবক মঞ্জুর হোসেন মজুমদার, বিদ্যুৎসাহী সদস্য ও সমাজসেবক সোহেল পারভেজ মজুমদার, পেরপেটি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ইংরেজি সহকারী শিক্ষক জামাল হোসেনের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন সাবেক সিনিয়র শিক্ষক আব্দুল সুবহান, সহকারী শিক্ষক ফারুক হোসেন প্রমুখ। তৃষা, Alokito Cumilla news desk.
Huda.